তারপর শুনবেন, একদিন তোমার পরিয়ে কাফন সঙ্গে স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন, তৈরিতে তৈরি রেখো সুন্নতি আমলে একদিন তোমারি নাম মসজিদ হবে না, একদিন তোমারি নাম মসজিদ হবে না। তবে শুনবেন, নামে সমান জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুরি থাকবে না দেহ জব, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ, তৈরিতে তৈরি রেখো কবরে মান সমান, একদিন তোমার নাম মসজিদ হবে না, একদিন তোমার নাম মসজিদ হবে না। শেষ কথা শুনবেন, একদিন তোমার হবে বিচার, লাভ হবে না দুনিয়ার ক্ষমতা, হতে পার যদি নবীজির আশিক, ফুল সিরতে পার হয়ে যাবে ঠিক, তৈরিতে তৈরি রেখো জান্নাতি হবার সমান, একদিন তোমার নাম মসজিদে হবে না, একদিন তোমার নাম মসজিদে হবে না, একদিন তোমার নাম মসজিদে হবে না, মসজিদে হবে না, মসজিদে হবে না। আসুন পরবর্তী শিল্পী কালাম গাইছি। আর এক ভাই গজল শুনে মোটামুটি 50 টাকা আমাকে দিয়েছে, সকালবেলা চা খাওয়াবে ইনশাল্লাহ। আসুন মধুর ভাই পরিবেশন করছে, আমরা সকল।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি গজল বলে আর বাড়ি গেলে লেপ মুড়িতে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ, শিখে শুরু করো। মোটামুটি আমরা একটানা বলি তো, আমি একটানা মিনিমাম 2-3 ঘন্টা আমার না দিলে গজল জমায় না। সবাই আমার যারা লাইভ প্রোগ্রাম দেখেছে ভালো করে জানে, আমি একটানা মিনিমাম 2 ঘন্টা বলা লোক ম্যাক্সিমাম, তার নিচে মাইক্রোফোন কেউ পাবে না। না দিলে যেই গাটা ঘামছে গজল জোশ হচ্ছে, ব্যাস সমস্যা হয়ে যাচ্ছে না। চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজিদের যাত্রা পথে, হাজিদের যাত্রা পথে আইকে যাবি আরে যেথায় আমাদের দয়ার নবী শুয়ে মদিনায়, হাজিদের ওই হাজিদের ওই যাত্রা পথে। রসুল আমার ভালোবাসা, ওগো রসুল আমার ভালোবাসা, রসুল গলার হার আমার, রসুল গলার হার, আর সেই হারের তাসবিহ পড়ে আজ বিশ্বের মুসলমান। আর সেই হারের তাসবিহ পড়ে আজ বিশ্বের মুসলমান। হাজিদের ওই হাজিদের ওই যাত্রা পথে আর কে যাবি আয়? আরে যেথায় আমাদের দয়ার নবী শুয়ে মদিনায়। রসুল নামের ইশকে মালা, ওগো রসুল নামের ইশকে মালা, বল মুমিন ভাই বল, আরে সেই নামের সাল্লে আলা, বল মুমিন ভাই বল, হাজিদের ওই হাজিদের ওই যাত্রা পথে আয় কে যাবি আয়? আরে যে আমাদের দয়ার নবী শুয়ে মদিনায়। ওরে কাফের বেদিন শোন রে তোরা, ওরে কাফের বেদিন শোন রে তোরা, মারলি পাথর মোর নবীর গায়, ও তোরা মারলি পাথর নবীর গায়, আরে সেই নবীকে সৃষ্টি করে আল্লাহ পাঠাইলেন দুনিয়ায়। হাজিদের ওই হাজিদের ওই যাত্রা পথে, হাজিদের ওই যাত্রা পথে আয় কে যাবি আয়? আরে যেথায় আমাদের দয়ার নবী শুয়ে মদিনায়। আরে যেথায় আমাদের দয়ার নবী শুয়ে মদিনা।
শুনলেন তো? চলো এখন মাইক্রোফোন আর ছাড়বো না, মাইক্রোফোন ছাড়লে কি গরম হয় না, আর দেবো না। এই ধরো, শিগগির ধরো। চলো গজল শুরু করছি, মন দিয়ে শুনুন। আমি কালকের আসছি আপনাদের পাশের গ্রাম সোনাখালীর আগে একটা মোড় আছে, ওখানে রাস্তার ধারে গেট করা আছে ইনশাল্লাহ। কালকে আমার মনসুরির মোড়ে আমরা পুরো আমার গ্রুপ থাকছে পাঁচজনা, তৌসিনা পারভিন এবং ঘোজাডাঙ্গা বর্ডার থেকে রয়েছেন আবু সাইদ এবং আমরা তিনজনা, এই পাঁচজনা রয়েছি। চলুন গজল শুরু করছি। মায়ের শানে আমার নিজেরই লেখা গজলটি পরিবেশন করছি, মন দিয়ে শুনুন। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে আমি আজ নেই। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে আমি আজ নেই। 10 মাস 10 দিন গর্ভে রেখেছো, শত ব্যথা বেদনা সহে নিয়েছো। 10 মাস 10 দিন গর্ভে রেখেছো, শত ব্যথা বেদনা সহে নিয়েছো। ভুলিনি মায়ের মুখের হাসির পানা, ভুলিনি মায়ের মুখের হাসির পানা। যত দেখি ভালো লাগে বলতে পারি না। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে আমি আজ নেই। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে
আমি আজ
শীতের দিনে মা কত কষ্ট পেয়েছে, সন্তানকে যে সারাটা বুকে রেখেছে। শীতের দিনে মা কত কষ্ট পেয়েছে, সন্তানকে যে সারাটা বুকে রেখেছে। হয় না কারো সাথী মায়ের তুলনা, হয় না কারো সাথী মায়ের তুলনা। মাহারালে মা পাবে না। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে আমি আজ নেই। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে আমি আজ নেই। 10 মাস 10 দিন গর্ভে রেখেছো, শত বেদনা সহে নিয়েছো। ভুলিনি মায়ের মুখের হাসির পানা, ভুলিনি মায়ের মুখের হাসির পানা। যত দেখি ভালো লাগে বলতে পারি না। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে
আমি আজ
দয়াল নবী জবানে করি ঘোষণা, মায়ের পায়ের তলে জান্নাত মনে রাখো না। দয়াল নবী জবানে করি ঘোষণা, মায়ের পায়ের তলে জান্নাত মনে রাখো না। উম্মতিউর মাকে তুমি ভুলে যেও না, উম্মতিউর মাকে তুমি ভুলে যেও না, মায়ের দিলে কখনোই ব্যথা দিও না। জন্ম দুঃখিনী আমার মা জননী, তোমার কাছে আমি আজ নেই। জন্ম দুঃখিনী আমার মা জননী,
তোমার কাছে আমি আজ ঋণী।
চলো চলো এবার যে গজলটি শোনাবো, আস্তে আস্তে রিকোয়েস্টের গজলের দিকে ফিরে যাব। মায়েরা শুনুন, আরেকটি রিকোয়েস্টের গজল আছে, আম্মাজান খাদিজার গজল। আপনারা কাল কিয়ামতের ময়দানে মহাশারে আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? কেন বলুন তো? মেয়েদের তিনটে কারণ। একটা হলো মেয়েরা গীবত করতে ভালোবাসে, দ্বিতীয় মেয়েরা পর্দা করতে চায় না, চতুর্থ মেয়েরা স্বামীদের মুখের উপর চপা করে। চলো জি, সেই আম্মাজান খাদিজা দয়াল নবী কতটা ভালোবাসতেন, মহব্বত করতেন, পেয়ার করতেন। মন দিয়ে শুনবে যে আম্মাজান খাদিজাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সালাম পাঠিয়েছিল। জান্নাতি রানী মা ফাতেমা দৌড়ে দৌড়ে নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাড়াতাড়ি করে বাড়িতে চলুন। আম্মাজান, আম্মাজান, ঘরে দরজা জানলা খোলে না, সেজদায় পড়ে how how করে কাঁদছে। দয়াল নবী আর আম্মাজান জান্নাতি রানী মা ফাতেমা দুজনা দৌড়ে দৌড়ে বাড়িতে চলে আসলেন। কেমন গজল একটু মন দিয়ে শুনুন। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। আম্মা খাদিজা কাঁদছে কেন? পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়।
আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সিজদা? আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা? একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়।
আম্মা খাদিজা
কাঁদছে কেন পড়িয়া সিজদা?
আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা?
মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়াল নবী ঘরে ফিরে দেখল কি গায়, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়, দরজা
না বন্ধ, শুধু কান্না শোনা যায়। দয়ার নবী ভেবে না পাই কি কারণে গাই, দয়ার নবী ভেবে না পাই কি কারণে গাই। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, তোমায় তোমার এবার তুমি খুলে দাও দরজা, তোমায় তোমার এবার তুমি খুলে দাও দরজা। ভিতর থেকে কান্না শুনে বলল খাদিজা, শরত আমায় করলে পূরণ খুলিব দরজা, শরত আমায় করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, দয়ার নবী ডেকে বলে বিবি খাদিজা, সব শরত পূরণ করব তোমায় কথা আজ দিলাম, সব শরত পূরণ করব তোমায় কথা আজ দিলাম। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
জান্নাতি রানী মা ফাতেমা আর দয়ার নবী দুজনে দৌড়ে দৌড়ে বাড়িতে চলে গেলেন আম্মা জান খাদিজার দরওয়াজার কাছে। দয়ার নবী দরওয়াজায় টোকা দিলেন, ও বিবি খাদিজা, সেজদা থেকে মাথা তোলো, কাঁদছো কেন বলো? আম্মা জান খাদিজা দরওয়াজা খুলে দিলেন। আম্মা জান খাদিজা দয়ার নবীর কাছে কাঁদছেন আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, দুনিয়ার জমিনে শাড়ির জন্য কাঁদি না, গহনার জন্য কাঁদি না, আমার তিনটে দাবি রয়েছে। ও আমার দয়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার প্রাণের স্বামী, আমার তিনটে দাবি রয়েছে, একটু মেনে নিন না, আমি খাদিজা, আমার জীবনখানা ধন্য হয়ে যায়। সেই আম্মাজান খাদিজা দয়ার নবীর কাছে কি দাবি রেখেছিল, মন দিয়ে শুনুন।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাপড়, তোমার গায়ের জামা হবে আমার কাপড়। প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, তোমার গায়ের জামা হবে আমার কাফন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে, সেই সময় তুমি থাকবে আমার কবরের পাশে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আম্মাজান খাদিজা যখন মারা যাব, দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়ার কোন দোকানের কাপড় কিনে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জুব্বা মোবারক দিয়ে, আপনার পাকড়ি মোবারক দিয়ে আমি আম্মাজান খাদিজা আমার কাফনের কাপড়টা তৈরি করবেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়েরা শুনুন, সেই আম্মাজান খাদিজা দয়াল নবীকে কতটা ভালোবাসতেন, মহব্বত করতেন, পিয়ার করতেন। সেই আম্মাজান খাদিজা মারা গেল। আম্মাজান খাদিজা কবর কি হচ্ছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই আম্মাজান খাদিজার জন্য কি মিসাল দিচ্ছে একটু মন দিয়ে শুনুন।
মা খাদিজা দুনিয়া হতে নিল যে বিদায়, সব শরত পূরণ করল আমার নবী দয়াময়, সব শরত পূরণ করল আমার নবী দয়াময়। কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই, কবর মাঝে মুনকার নকির সওয়াল জবাব চাই। ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ থেকে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন মিলি করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন মিলি করো সেই কবরের ভয়। সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, সে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন
পড়িয়া সিজদা।
আম্মাজান খাদিজার কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দিয়ে দিল। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়েরা ভাবুন, আমরা যখন মারা যাব, আমাদের গিন্নিগুলো যখন মারা যাবে, আমাদের গিন্নিগুলোর কবরে মুনকার নেকির সওয়ালের জবাব আমার আল্লাহ পাক দেবে বলে মনে হয়? হ্যাঁ, চলুন একটু ফারিস্তার কাছ থেকে ঘুরে আসি। চলো, কবরে আল্লাহ পাক ছটা ফারিস্তা দিয়ে রেখেছেন, ছটা। তার ভিতরে দুটো ফারিস্তা রয়েছে কানা আর কালা। কানার কালা দুটো ফারিস্তার কাজ হলো শুধু চুরুনে, এদের চুরুনে কাজ। কালা মারবে কানে শুনতে পাবে না, আর কানা মারবে চোখে দেখতে পাবে না। এত মার মারবে সে মারির কোনো ব্রেক টেরেক নেই। হ্যাঁ, আর দুটো ফারিস্তা রয়েছে, তারা শুধু মাথায় মুগুরির বাড়ি মারবে। ও ফারিস্তা, ফারিস্তা মাথায় এত মুগুরির বাড়ি মারা কেন? বিরাট লাগে। বলছে মারবো না, নামাজ কালাম বাদ দিয়ে ঝোপে ঝাড়ে বসে শুধু পাবজি ফ্রি ফায়ার খেলেছো, তাই হেডশট দিচ্ছি, তাই হেডশট দিচ্ছি, দেখো কেমন লাগে। আরেকটা ফারিস্তা রয়েছে শুধু মাজাই লেতবে। ও ফারিস্তা, ফারিস্তা একেতে মাজার দোষ, মাজা তো ভেঙে যায়, এত মারো কেন? বলছে মারবো না, শ্বশুর বাড়িতে আটটিয়ার বাইক নিয়েছিল দাবি করে, তাই কিক মেরে দেখছি কেমন স্টার্ট হয়। জি, আমরা মুসলমান ঘরের ছেলে পিলে আমরা বাইক ছাড়া বিয়ে করতে চাই না। জি, সে গজল আমি তোমাদের কাছে শোনাবো। পণ নিয়ে বিয়ে করলে আল্লাহ পাক শাস্তি কি রেখেছে, যারা পণ নিয়ে বিয়ে করবে বুঝতে পারবেন ঠেলাটা কেমন। সে গজল আমি তোমাদের কাছে শোনাবো, একদম নতুন গজল। জি চলুন এখন সিঙ্গেল গজল গাইবো। এবার যে গজলটি গাইবো মনোযোগ সহকারে শুনতে হবে। বিশ্বনবীর একটা সাহাবা ছিলেন, নাম তার তালেহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালেহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মায়েরা শুনুন, বস্ত্র একটা, আল্লাহ সাক্ষী বাপ, কাপড় একটা, নামাজ পড়বে দুজনা। কি সুন্দর ঘটনা বলেন নি? কাপড় একটা, নামাজ পড়বে দুজনা। আমার ঘরে গিন্নি কোনো যদি শুনবে, বলে বুকটা দে, খান কত লাথি মেরে পালাই। হ্যাঁ, তুই কাপড় কিনে দিতে পারিস না, বিয়ে করেছিলি কেন তাই বল, বলবে না বাপ? চলুন, সেই নবী পাকের সাহাবা মসজিদে নামাজ পড়বে, দোয়া করবে না। আপনারা আলেম ওলামার কাছে জলসা শুনেছেন, সেটি আমি গুনাহগার এমডি মতিউর রহমান কবিতা আকারে একদম পার্ট টু পার্ট মিলিয়ে গজল করেছি, মন দিয়ে শুনবে। তালেহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়বেন, দোয়া করবেন না। সব সাহাবারা দয়াল নবীর কাছে নালিশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা নামাজ পড়ে দোয়া করে না, এর বিচার আপনার করতে হবে, এর বিচার আপনার করতে হবে। একটু মন দিয়ে শুনুন, চলো একদম মন দিয়ে শুনবে। এমডি মতিউর রহমান তার কলমে কি লিখছে মনোযোগ সহকারে শুনুন।
নবীজির একজন সাহাবা ছিল, নামটি তখন তালহা। নবী।